আজকে শাওমি থেকে গরমে চরম অফার নিয়ে আসছি। শাওমির যে আমাদের এন্ট্রি লেভেলের মডেল আছে রেডমি এ থ্রি, আজকে আমরা এটাতে দেড় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবো এবং ছয় একশো আঠাশ জিবিতে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো। আমাদের এই আউটলেটের লোকেশনটা হচ্ছে new gadget point runner plaza বগুড়ার। শপ লোকেশনটা হচ্ছে, শপ নাম্বারটা হচ্ছে জিরো সেভেন জিরো এইট। আজকে শাওমি বাংলাদেশের অফিসিয়াল ফোনে থাকবে গরম অফার। আপনারা শাওমি নোট সিরিজের ডিভাইস কিনলেই পাবেন তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট। যেমন রেডমি নোট থার্টিন আর দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা ছিল, এখন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর রেডমির নোট সিরিজের মতো latest device Redmi note fourteen, এটা পাচ্ছেন তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় শাওমির অফিসিয়াল এক বছরের গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট। এবং আমাদের এই প্রোডাক্টটার সঙ্গে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করলে আপনি পাবেন একটা নিশ্চিত গিফট হ্যাম্পার, একটা নিক ব্যান্ড থাকবে। দেখা যাচ্ছে আপনাদের মিউজিক এক্সপিরিয়েন্স বলেন বা আর জিম করার ক্ষেত্রে বা জগিং করার ক্ষেত্রে আপনারা এই নিক ব্যান্ডটা কাজে লাগাতে পারবেন। আর দেখা যাচ্ছে স্পেশালি ভাইয়া এবং আপুদের জন্য নিক ব্যান্ডটা কাজে আসবে, যারা কথা বলেন, যারা একটু ফোনে বেশি কথা বলেন তাদের জন্য এই নিক ব্যান্ডটা খুব কাজে আসবে। তো আমাদের এই অফিসিয়াল প্রোডাক্টগুলো পারচেস করার পরে আপনারা এই ফোনগুলোর সঙ্গে একটা করে টি শার্ট ফ্রি পাবেন, টি শার্ট ফ্রি পাবেন। নিউ গ্যাজেট পয়েন্ট মানে অফার।
যে কোনো ফোন কিনলেই টি শার্ট।
জি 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 ভাইয়া, জি জি, যে কোনো ফোন কিনলে আমাদের এখানে নিশ্চিত টি শার্ট এবং নিক ব্যান্ড ফ্রি পাবেন। অবশ্যই আপনাদেরকে আমাদের আউটলেটে আসতে হবে, আমাদের স্টোরে আসতে হবে। আমাদের স্টোর লোকেশনটা আবার বলে দিচ্ছি আপনাদেরকে, বগুড়া রানার প্লাজার লেভেল ফাইভ, শপ নাম্বারটা হচ্ছে zero seven zero eight, new gadget পয়েন্টের শপ এবং শাওমির অফিসিয়াল সব ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন। Redmi A three, Redmi fourteen C, এই যে দেখেন একদম গরম অফার, রেডমি ফোরটিন সি ছয় একশো আঠাশ চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার একশো আঠাশ জিবি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন। এবং আজকে আপনাদেরকে আরো একটা অফার দিব আমাদের রেডমি থার্টিন মডেলে। রেডমি থার্টিন এটার প্রিভিয়াস প্রাইস ছিল ছয় একশো আঠাশ আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ, আর বর্তমান প্রাইস ছয় একশো আঠাশ জিবি দিচ্ছি আমরা ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। ছয় একশো আঠাশটা পাচ্ছেন ষোলো হাজার নয়শো নিরানব্বই এবং সঙ্গে নিশ্চিত গিফট হ্যাম্পার, এরকম একটা টি শার্ট পাবেন, একটা নিক ব্যান্ড পাবেন, সবকিছু আপনাদেরকে ফ্রি দেওয়া থাকবে। এবং আমাদের যে স্পেশালি রেডমি নোট ফোরটিন, এটার আট দুশো ছাপ্পান্ন জিবি ছয় একশো আঠাশ জিবি যদি পারচেস করেন তাহলে এটার সঙ্গে আপনার এমআই ব্র্যান্ডের একটা ব্যান্ড ফাইভ পাবেন, যেটাতে একটা স্মার্ট একটা ওয়াচ, এটা আপনাদের হাতে ফিট ফিট হিসেবে কাজ করবে। এটা আপনাদের জন্য একটা বিশেষ অফার থাকবে আমাদের শপের পক্ষ থেকে। রেডমি নোট ফোরটিন সিরিজে আমাদের শাওমি যে কোনো নোট সিরিজের ফোন কিনলে আপনি এই গিফটটা পাচ্ছেন। আপনারা আজই চলে আসুন রানার প্লাজার নিউ গ্যাজেট পয়েন্টের শপে শাওমির অফিসিয়াল ডিভাইস পারচেস করার জন্য।
সাত হাজার
সাথে সকল গিফট এবং আপনাদেরকে একদম অথেন্টিক প্রোডাক্ট প্রোডাক্ট আমরা প্রোভাইড করবো অফিসিয়ালি, যেন আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে শাওমির অফিসিয়াল কাস্টমার কেয়ার থেকে আপনার ওয়ারেন্টি গ্যারান্টিটা ক্লেম করতে পারেন। আপনারা আজই চলে আসুন আমাদের অফিসিয়াল আউটলেটে নিউ গ্যাজেট পয়েন্টের শপে। এবং রোজা উপলক্ষে, সামনে যেহেতু রোজা এবং আমাদের সামনে ঈদ উপলক্ষে আরো অনেক বড় বড় আকর্ষণীয় গিফট হ্যাম্পার আসবে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।